হ্যালো, মুসলমানে খামার দা করাম যে ডরো মত ডরাও মত। আমি আর একটা কথা কইতাম যে আমরা বাংলাদেশ হইছে 50 বছর, আমরা এই দিনে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর বদলিয়া শাহজালাল হইছে, এটার অর্থ হইল যে আমরা হুসেইনের বাংলাদেশ, এমনি অকল ধর্মের বাংলাদেশ আমি বিশ্বাস করি, কিন্তু কত হইল আজকে 1400 বছর ধরে এই পৃথিবী কুরআন মানেন না শুধু এক নবীর কারণে, হযরত ঈসা আলাইহিস সালাম, গড মেসেঞ্জার জিসাস ক্রাইস্টের কারণে। এই জিসাস ক্রাইস্ট দুনিয়ায় তাইলে নবীজিরে গিয়া হলেও সালাম দিব, এখানে মুসলমানি খামের দরকার নাই। ইটন কলেজ মুসলমানি খাম তারা।
জি আমরা বুঝতে পেরেছি।
যে মুসলমানি কামের মনে করুক, আপনি মনে করছেন দরকার নাই, যারা মনে করেন দরকার আছে তারা করাও, অসুবিধা নাই।
জি আমরা বুঝতে পেরেছি।
আর কোরআন মানা ওই তো ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাম আইবা, বেশি দিন আপনি আমি থাকতাম কি না থাকতাম আল্লাহ ভালো জানেন, কিন্তু লক্ষণে মনে হয় যে আরো বাদে আইবা। ঈসা আলাইহিস সালাম আইয়াও এই কোরআনও মানবা। এবং ওয়া ইন মিন আহলিল কিতাব ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা। ঈসা আলাইহিস সালাম যখন নাজিল হবেন, অনেক খ্রিস্টানরা তখন বেঁচে থাকবে এবং তারা মুসলমান হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে সরাসরি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার নিয়ে আসবেন, আসার পরে এগুলোর সব ফয়সালা হয়ে যাবে, আপনি আমি যেগুলো বলছি। কাজেই একটু সবর করি, অপেক্ষা করি, আমার লাইফ টাইমে না হলে it will happen later. আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন। জি ধন্যবাদ আপনার কল করার জন্য। যাচ্ছে পরবর্তী কলার কাছে। জি কলার, আসসালামু আলাইকুম।
হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি প্রশ্নটা করুন দয়া করে।
জি, আমার কোয়েকশন আছিল, আমরা উমরাত গেলে ইহরাম কোথা থেকে বানবো, হিথ্রো এয়ারপোর্টে না প্লেনে উঠে? একটা
আপনারা কোন প্লেনে যাবেন?
Saudi airlines.
Saudi এয়ারলাইন্সে গেলে এয়ারপোর্টে আপনারা চেঞ্জ করবেন, কিন্তু ল্যান্ড করার আধা ঘন্টা আগে আপনারা নিয়াত করবেন, ড্রেস আপ করবেন এয়ারপোর্টে বেটার, কারণ ফ্লাইটের মাঝে ড্রেস চেঞ্জ করা যায় না, পিছনে যে অল্প জায়গা আছে এখানেও মানুষের সামনে ড্রেস আপ করা লাগে।
জি,
এই জন্য বেটার হইল গিয়া আপনি হিথ্রো হোক, গ্যাটউইক হোক, যেখানেই হোক, আপনি চেক ইন করার বাদে ভিতরে গিয়ে চেঞ্জ করে ফেললে আপনার লাগে পিস অফ মাইন্ড। কিন্তু নিয়াত করবেন হলো আপনি ল্যান্ড করার আধা ঘন্টা আগে ইনশাল্লাহ।
আচ্ছা, জি,
সৌদি এয়ারলাইন্স অ্যানাউন্সও করে।
আচ্ছা। আর আরেকটা, জি, আরেকটা কোয়েকশন আছে, আরেকটা কোয়েকশন আছে।
ওকে জি,
জি
আচ্ছা, মহিলারা ইহরাম বান্দার পরে তারা ক্রিম ইউজ করতে পারেন ফ্রাগ্রেন্স ফ্রি
তারা মানে নিয়াত করার পরে আর পারত না, নিয়াত করা পর্যন্ত পারবা।
বা ভ্যাসলিন?
ওকে, নিয়াত করার আগ পর্যন্ত ক্রিম টিম সব ব্যবহার করা যাবে। আপনারা নিয়াত করা হয়ে গেলে এরপরে ক্রিম আর কোনো দরকার নাই তো, কারণ আপনি দেখুক জেদ্দায় ল্যান্ড করার মাত্র আধা ঘন্টা আগে আপনি এহরাম করবেন, জেদ্দা নামার পরে 1 ঘন্টা, মক্কায় যেতে 1.5 ঘন্টা, এরপরে আরও 2 ঘন্টা আপনি রেস্ট করলেন, 7-8 ঘন্টার এহরাম মাত্র।
এজন্য তার কোনো কিছু দরকার নাই, এজন্য তারা ক্রিম ব্যবহার করতে পারবে না আপনার ইহরাম নিয়াত করার পরে। অনেকে বলে যে আনসেন্টেডটা ব্যবহার করা যাবে, তার মধ্যে ঘেরান নাই, কিন্তু ওই ঝামেলা যাওয়ার দরকার নাই। কোনটা সেন্টেড কোনটা আনসেন্টেড, কি লেখা আছে কি লেখা নাই, এ সময় ঝামেলা করতে করতে শেষে ওমরা করাই হবে না, দরকার নাই, এজন্য ইউজ করবেন না প্লিজ।